এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে বাহাত্তর লেভেল, দুটি ইভোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে চারশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে অ্যান্ড অসংখ্য পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন অ্যাভেলেবেল। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বাহাত্তর অ্যান্ড লাইক হচ্ছে চোদ্দো হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে বেশ কিছু ইভো গান থাকবে অ্যান্ড তার ভিতরে দুটি ম্যাক্স আর অন্যান্য যে গানগুলো সেগুলোর কিন্তু ভালো লেজেন্ডারি স্কিন থাকবে। তো তোমরা গান কালেকশনগুলো দেখতে থাকো। এখানে একটি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্যারান্টি স্কিন থাকবে উনপঞ্চাশটি, ওয়াল স্কিন থাকবে ষোলোটি। তো এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটার বান্ডেল। সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল থাকবে।
তাছাড়াও অসংখ্য বান্ডেল থাকবে এখানে, সর্বমোট চারশো আঠারোটির মতো বান্ডেল পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার সঠিক নিয়ম হচ্ছে আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে তেরাশি আমার নাম্বার, লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমার ইউটিউবের প্রোফাইলে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবে না। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ম্যাক্স ইমোট, লাভ ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট ছেষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে, তিনটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।